কামিজ কাটিং করার জন্য নতুনদের জন্য গুরুত্বপূর্ণ সাতটি সূত্র দিয়ে কিন্তু আপনি আপনার কামিজটির মাপ নিয়ে কিন্তু নতুন একটি কামিজ তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে আপনি পুরাতন কামিজের যে কাজটি করবেন, এই শোল্ডার থেকে ধরে হচ্ছে নিচ পর্যন্ত আপনি লম্বাটা মেপে নেবেন। এরপর এখান থেকে কাঁধের যে মাপটি রয়েছে কাঁধের মাপটি এখান থেকে বের করে নিয়ে নেবেন। এখানে অবশ্যই হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিনে থাকবে, সেটা অবশ্যই এখানে যতটুকু থাকবে সেলাই সহ বাদ দিয়ে এখানে হাফ ইঞ্চি যোগ করবেন। এখানে সব জায়গায় হচ্ছে হাফ ইঞ্চি যোগ করবেন সেলাই মার্জিনের জন্য। এরপর এখান থেকে আর্মহোলের মাপ যেটা আছে এখান থেকে আর্মহোলের মাপটা এখান থেকে বের করে নিয়ে নেবেন। এরপর এখান থেকে সাইড ফাড়ার যে মাপটি আছে সাইড ফাড়ার মাপটি বের করে নেবেন। এরপর যে কাজটি করতে হবে আপনাকে, এখানে হচ্ছে আপনার হাতার মাপটা বের করতে হবে। হাতার মাপটা বের করার পর হচ্ছে হাতার মুখ যেটা আছে মুখটা বের করে নিতে হবে। এরপর এখান থেকে হাত গলা যেটা আছে গলা যতটুকু থাকবে সেটাকে হচ্ছে এইভাবে ধরে এইভাবে ডিপটা হচ্ছে এদিক থেকে বের করে নিতে হবে। তো আপনি যদি এই কয়েকটা বিষয় যদি ভালো করে ফলো করে একটা পুরাতন কামিজের মাপ যদি নিতে পারেন, নিয়ে যদি একটি নতুন কামিজ কাটিং করতে পারেন, তাহলে দেখবেন আপনার কাজের দক্ষতা বা কাজের যে গতি সেটা কিন্তু আগের থেকে বেশি গুণে কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা পুরাতন কামিজ থেকে যারা মাপ নেবেন তারা এই যে কয়েকটা বিষয় বা এই সাতটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এক নম্বর হচ্ছে আপনার লম্বা, এরপর হচ্ছে পুট, আরমোল, হাতার লম্বা, গলার মাপ এবং সাইড ফাড়ার মাপ। এগুলো অবশ্যই ভালো করে খেয়াল করে আপনারা একটা কামিজ মাপ নিয়ে আপনারা কাটিংটা করে নেবেন।